পর্তাদি রোমাতে এই একটা শোরুমই আছে যেখানে আপনি আপনার ঘরের জন্য যাবতীয় জিনিস এক জায়গায় পেয়ে যাবেন। আপনার কিচেন থেকে শুরু করে আপনার বেডরুম থেকে শুরু করে আপনার ওয়াশরুম থেকে শুরু করে সব জিনিস আপনি পেয়ে যাবেন ঠিক এই জায়গাটাতে। আমার মনে হয় যারা ইতালির রোম শহরে থাকে তারা মোটামুটি সবাই চিনে। এই শোরুমটার নাম হচ্ছে ইকিয়া। তো আমিও গিয়েছিলাম, পর্তাদি রোমাতে গিয়েছিলাম, তো ইকিয়াতে যাব না এটা তো হতেই পারে না। তো আমার আদেশের জন্য একটা প্লাক্সের দরকার ছিল, তো আমি এখানে দেখছিলাম এখানে কম দামি বেশি দামি মিলিয়েই ছিল। যেমন এখানে চার ইউরো, তারপর পাঁচ ইউরোতে সুন্দর সুন্দর অনেক জিনিস ছিল। এই জিনিসগুলো তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো হঠাৎ করে আমার চোখে পড়লো এই ট্রেগুলা। এই ট্রেগুলা না খুবই সুন্দর ছিল এবং প্রাইস একদমই রিজনেবল, মাত্র সাড়ে তিন ইউরো, তারপর আড়াই ইউরো এরকম আর কি। এবং প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর ছিল। তো আমার কাছে তো এই গোল্ডেন কালারটা খুবই ভালো লেগেছিল, এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তো আমার কাছে ট্রেগুলো খুবই সুন্দর লেগেছিল। আপনাদের যাদের ঘর সংসারের জিনিসপত্র প্রয়োজন তারা কিন্তু অবশ্যই ইকিয়াতে চলে আসতে পারেন। এবং ইকিয়াটা আমার কাছে এত ভালো লাগে, আমার মনে হয় যে আমি যখন ইকিয়াতে যাই না, আমার মিনিমাম তিন থেকে চার ঘন্টা ওইখানে থাকতে হয়। কারণ এত বড় শোরুম, যার ভিতরে আপনি ঘর সংসারের জিনিস দেখলে তো এমনি মেয়ে মানুষের মাথা ঠিক থাকে না, তার উপরে যদি হয় রিজনেবল প্রাইস তাহলে তো কোনো কথাই নেই। কি নাই রে ভাই এইখানে। আজকে আমি আপনাদের সাথে ইকিয়ার শোরুমের প্রথম পার্ট শেয়ার করছি আর কি। আজকে কিছু দেখাবো এবং কালকে হয়তোবা আর দুইটা পার্ট হয়তোবা হবে, কারণ এত বড় শোরুমের ভিডিও তো আসলে একদিনে দেয়া সম্ভব না। আমি যে ছোট ছোট ক্লিপগুলো নিয়ে এসেছি, জাস্ট এত অসাধারণ জিনিস দেখতে পারবেন ওই ভিডিওগুলোতে, কি নাই, এবং প্রত্যেকটা জিনিস পছন্দ হওয়ার মতো। আমার আসলে নিজের সংসারের কিছুর প্রয়োজন না হলেও আমার কেন জানি সংসারের জিনিস দেখতেও ভালো লাগে, যদিও কিছু না কিছু তো আসলে কেনা হয়, এই হচ্ছে কথা। আর এই পাশটাতে আসলে আচ্ছা আপনারা বলেন তো, যারা নাকি আমার ভিডিওটা দেখছেন, ঘর সংসার সাজাতে কার ভালো লাগে না সেইটা বলেন। আমি যতটুকু জানি সবারই তো মনে হয় ভালো লাগে। আর এত রিজনেবল কি আর বলবো, যেমন এইগুলা দিয়েছিল না মাত্র দশ ইউরো করে, এত সুন্দর ছিল। এবং ইকিয়ার প্রোডাক্ট কিন্তু খুবই ভালো, এটা কিন্তু আপনারা সবাই জানেন। আর এইখানে এক ইউরোর নিচেও কিন্তু অনেক কিছুর প্রাইস আছে আর কি, যেমন চামিচ টামিচ এগুলো অনেক কিছুই আছে। তো এই পাশটা সব ছিল সব ধরনের পাতিল, মানে স্টিল টাইপের, এইগুলোকে কি বলে আমি জানি না। তো এইগুলোর প্রাইস ছিল মাত্র সাত ইউরো করে। আর ইকিয়াতে কিন্তু মোটামুটি সব সময় ডিসকাউন্ট থাকে, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে পর্তাদি রোমাটা আমার বাসা থেকে মোটামুটি দূরে আর কি, যার জন্য আমি চাইলে যেতে পারি না, আর একা তো যাওয়া সম্ভবই না। আর এই পাশটাতে ছিল সব কুশন, মানে এই পাশটা এত বড় একটা এরিয়া শুধুমাত্র কুশনের জন্য আর কি।
এত সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর ছিল। তো আমার আসলে আমার ঘরের সোফার জন্য দু একটা কুশনের দরকার ছিল, তো আমি আসলে দেখছিলাম আর কি কোনটা ভালো লাগে। আর এইখানে কুশনের সাথে সাথে আপনার ড্রয়িং রুম সাজানোর জন্য যাবতীয় জিনিস আপনি এখানে পেয়ে যাবেন। তো আমি একটা অকাজ করেছি, সেটা হচ্ছে যে এইটা আমি প্রথমে মনে করেছিলাম যে যেটা রাখে না সোফার ওইখানে কোলবালিশের মতো, মানে ছোট কুশন যেগুলা, তো আমি ওইটা মনে করেছিলাম। তো এইখানে তো আসলে ইতালিতে কোলবালিশ ওইরকম পাওয়া যায় না, তো এইটা আমি আদ্রিসার জন্য নিয়েছিলাম যে আদ্রিসা ব্যবহার করতে পারবে। কিন্তু আমি আসলে যখন বাসায় এসে খুলে দেখলাম আর কি, দেখলাম এত বড় একটা বালিশ হয়ে গেছে এটা, মানে এটা কোল বালিশ না, ভিতরে জাস্ট ভাঁজ করে রাখা ছিল একটা বালিশ আর কি। আর এই হচ্ছে অবস্থা, আসলে তাড়াহুড়োতে আমি ওইভাবে বুঝতেই পারিনি। তো আমার কাছে এই কুশনগুলো দেখে একদমই অনেক বেশি ভালো লেগেছিল। এইটার দুইটা কালার ছিল আর কি, এবং প্রাইস আমার কাছে রিজনেবল মনে হয়েছিল। ইকিয়াতে আসলে আমার সবচেয়ে ভালো লাগার কারণটা হচ্ছে যে এইখানে আপনি কম দামি এবং বেশি দামি সব জিনিস আপনি একটা জায়গায় পেয়ে যাবেন। তো আমার কাছে এই কুশনগুলোই বেশি ভালো লেগেছিল, কালো আর সাদা কালারের ছিল আর কি। মানে আপনারা শুধু দেখেন এই পাশটাতে যা দেখা যায় সব হচ্ছে শুধু কুশন আর কুশন। মানে এখানে যদি আপনি কুশন নিতে আসেন আর কি, আপনার আর মানে অন্য কোথাও যেতে হবে না, আপনার এখানে পছন্দ হবেই। তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি ঘর সংসারের আরও অনেক কিছু দেখাবো, মানে ঘরের তারপর কিচেনের যাবতীয় যে জিনিসগুলো লাগে ওইগুলা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকতে হবে। আর যারা নাকি ভিডিওটা দেখবেন অবশ্যই জানাবেন যে কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্যে, ভালো থাকেন সবাই, ভালো রাখেন আশেপাশের সবাইকে। আর আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।